নমস্কার বন্ধুরা, Angona's Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি খুব সুন্দর খেতে হয়। দেখুন, আজকের রেসিপিটির নাম হলো ক্ষীর উইথ পটেটো বল। এখানে আমার প্রথমেই আলু সেদ্ধ লাগছে। এরপর যে যে উপকরণগুলো লাগছে সেগুলি হলো, এখানে লাগছে ক্ষীর, খোয়া ক্ষীর লাগছে, আর লাগছে লবণ, খাবার সোডা, আর লাগছে ব্রেডক্রাম, ময়দা, বেসন, চিনি এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, আর কুচনো কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর লাগছে সর্ষের তেল। এখানে আমি ফার্স্ট বেসন, ময়দা, এখানে ধনে গুঁড়ো নিলাম, আর কালো জিরে আর সামান্য লবণ, গুঁড়ো লঙ্কা আর বেকিং সোডাটা আমি দিয়ে, লবণ আমি সামান্য দিয়ে দিচ্ছি, প্রথমেই বললাম। এটা একসঙ্গে আমি মিক্সড করে একটা ঘন ব্যাটার করে নেব। ব্যাটারটা যেন থকথকে হয়, ঘন হয়, পাতলা যেন না হয়। আমি প্রথমে স্টেপটা এটা ফার্স্ট করে নিচ্ছি। এরপর আমি ওই যে সেদ্ধ আলু রেখেছিলাম সেইটা দিয়ে আমি ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, লবণ, কাঁচা লঙ্কা কুচো, চিনি গুঁড়ো, মানে ময়দা সামান্য, সব কিছু অল্প অল্প করে নিয়ে আমি একসঙ্গে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে আমি চারটে ডো বানিয়ে নিয়েছি। এইবার এখানে আমি ওই যে খোয়া ক্ষীরটা রেখেছিলাম ওখানে গুঁড়ো চিনি দিয়ে মিক্সড করে রেখেছি। এইবার এই যে আলুর ডোটা বানিয়েছিলাম, চারটে পার্ট করে নিয়েছিলাম, ওই ভাগগুলোকে আমি একটুখানি করে আঙুল দিয়ে গর্ত করে নিয়ে তার ভেতরে আমি পুরগুলো, ওই ক্ষীরের পুরটা ভরে নেব। দেখুন আমি যেভাবে করছি এইভাবে করে গোল করে নিলাম। যেহেতু এটা আমি বল বলেছি, আমি গোল করে নিলাম, বলের মতোই শেপ করে দিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি।
এগুলো আস্তে আস্তে করে নেব। এই খাবারটা খুব সুন্দর খেতে হয়, খুবই সুন্দর। আপনারা খেয়ে দেখবেন, করে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন কেমন খেতে হলো। এইবার আমি তেলটা গরম করতে দিলাম। প্রথমে যে আমি ব্যাটারটা করে রেখেছিলাম, এইবার প্রত্যেকটা বল ওই রকম করে আমি ডুবিয়ে নেব, হালকা করে গায়ে মেখে। আর ওই যে বেডকাম রেখেছিলাম আমি একসঙ্গে ময়দা বেডকাম একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, ওইটা আমি ভালো করে কোট করে নেব। এইভাবে কোট করে প্রত্যেকটা আমি কোট করে নেব, নিয়ে আমি আস্তে আস্তে তেল গরম হয়ে গেলে ভেজে নেব। আপনারা খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই একটু ফলো করে নেবেন। আপনারা যদি বাড়িতে এটা করেন, বারবার অনুরোধ আসবে, এটা আমি বলতেই পারি, কেন আমারও এসেছে। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। এটা আপনারা ভেতরে আমি যেমন খোয়া ক্ষীর দিয়েছি, আপনারা মনে করলে চিজও দিতে পারেন। খুব সুন্দর হয়। একবার অনুরোধ রইল, করে খেয়ে দেখবেন। আমি এটা উল্টে পাল্টে সুন্দর করে ধিম আঁচে ভাজছি। আপনারাও আস্তে আস্তে ধিম আঁচে ভাজবেন, যাতে ভেতর পর্যন্ত ভাজা হয়। আর এইটা খুব সুন্দরভাবে আমরা এ করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। খুব জোর আঁচে ভাজলে এগুলো ফেটে যাবে, তাই আস্তে ছোটো করে আমরা একদম সিনে করে গ্যাসটাকে সিনে করে দিয়ে তারপর আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব টেস্টি হয়। আশা করছি করে খেয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।